হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। আমার আজকের ভিডিও সকাল থেকেই শুরু করেছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি ভালো লাগবে। প্রথমে দেখিয়ে দিলাম ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলটা আমি আজকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। তো এখানে আমি হলো ডাইনিং যে কোলতটা, ডাইনিং টেবিলের কোলতটা আমি সুন্দর করে সাবান দিয়ে মেজে নিয়েছি এবং ডাইনিং টেবিলের যে কোলতের নিচে আমি যে কাপড়টা দিই সেই কাপড়ও চেঞ্জ করে দিয়েছি। এতদিন ছিল গোলাপি কালারের একটা কাপড়, আর আজকে দিয়েছি হলো নীল কালারের একটা কাপড়। এই তো সুন্দরভাবে বিছিয়ে নিলাম। ডাইনিং টেবিলের যে কোলতটা একটু হালকা, সে কারণে কিন্তু নিচে একটা কাপড় দিলে ঠিকঠাক বসে থাকে, তা না হলে আর কি একটু দৌড়াদৌড়ি করে আর কি এলোমেলো হয়ে যেতে চায়। তো ডাইনিং টেবিল গুছিয়ে আমি এখানে 2-3টা মগ গ্লাস রেখে দিলাম, আর হলো একটা জগে পানি রেখে দিলাম। হাতের কাছে পানি থাকলে সবসময় খাওয়া হয়, সে কারণে সবসময়ই মোটামুটিভাবে ডাইনিংয়ের উপরে গ্লাস জগ আমি রাখতে চেষ্টা করি। তো যাই হোক, আমি ডাইনিংটা গুছিয়ে নিয়েছি। আর এদিক থেকে আমি বিছানাপত্র সমস্ত সব কিছুই কিন্তু ঝেড়ে পরিষ্কার করে দিয়েছি এবং গুছিয়ে দিয়েছি। তারপরে আমার কাজের বুয়া উনি চলে আসছে, ঘর ঝাড়ু দিয়েছে এবং ঘরটা এখন মুছেও দিল। আসলে আমি মোটামুটি সকালের কাজ করার পরেই আমি কাজের বুয়া নেই, তা না হলে আমার কাছে ভালো লাগে না। এখানে আমি কিন্তু আমার আশেপাশে যত কাজ আছে সব কাজই আমি কিন্তু সেরে ফেলেছি। তারপরে বুয়া আসছে, এসে ঘর ঝাড়ু দিল, এখন ঘরটাও মুছে পরিষ্কার করে দিয়েছে। আপনাদের সাথে তো একটু শেয়ার করলাম। আর এখন হচ্ছে কাপড় ভিজিয়ে রেখেছিলাম আমি নিজেই, এখন উনি শুধু কেচে তারপরে ধুয়ে পরিষ্কার করে বারান্দায় ছড়িয়ে দেবে। তো এতটুকুই কাজ করে, তবে বুয়াটা আসলে ভালো, যদি টুকটাক আরও বাড়তি কিছু কাজ থাকে ওনাকে দিয়ে করানো যায়। আর ওনার সাথে আমি যখন কাজে নিয়েছি তখন বলেছি যে তুমি ঘর ঝাড়ু দিবা, ঘর মুছবা এবং কাপড় ধোয়ার পাশাপাশি আমার যে ডাইনিংয়ের যে বেসিং আছে বেসিংটা সবসময় প্রত্যেক দিন একবার তুমি আর কি এটা সাথে সাথে ধুয়ে দিবা। তো উনি এসে এই কাজগুলো করে। তো কাপড় ধোয়াও শেষ হয়ে গেছে, এই তো কাপড়গুলো ছড়িয়ে দিল। আর মাছ এনেছিল গতকালকে, তো সেই মাছ তো আমি বের করে হলুদ মেখে রেখেছি। আর এখানে মাছের যে মাথা আছে তো মাথাটা রেখে দিয়েছি লাউ দিয়ে রান্না করবো বলে। তো বুয়া আসার আগেই কিন্তু আমি কেটে কুটে সমস্ত সব কিছু রেডি করে রেখেছি। এগুলো আমি আমার নিজের হাতে করতেই পছন্দ করি, কারণ বুয়া দিয়ে কাটালে আমার আবার মনের মতো হয় না। তো আমি আমার নিজের কাজ বেশি করতে পছন্দ করি।
যতটুকুই পারা সম্ভব না ততটুকুর জন্যই আসলে বুয়া রাখা হয়। যেমন কাপড় খাঁচা প্রত্যেক দিন আমাদের পক্ষে সম্ভব না, এবং ঘর ঝাড়ু দিয়ে ঘর ঝাড়ুটা দেওয়া চলে, কিন্তু মোছা একেবারেই সম্ভব না। সে কারণে এই দুটো কাজ করাইলে মোটামুটিভাবে আসলে হয়ে যায়। যেহেতু বাসায় তেমন কোনো মানুষ নাই, আমরা ছেলেরা যেহেতু বড় হয়ে গিয়েছে সে কারণে অত একটা ঝামেলাও নাই বাসাতে। তো ওনাকে দিয়ে আমি শুধু দুইটা কাজই করাই এবং 2000 টাকা নেয় দুইটা কাজ করতে। তো এখানে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিলাম, তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে নিব, তাহলে আমি একদম আজকের দিনের জন্য মোটামুটি ফ্রি হয়ে যাই, কাজ নাই। আর বিকেলবেলা যদি নাস্তা পানি করি তো অতটুকুই ঝামেলা, আর রাতের জন্য যদি হালকা পাতলা কিছু করি সে আমি করে নিব। এখানে মাছের মাথাটা কিন্তু আমি প্রথমে কষিয়ে নিলাম, একেবারে সুন্দর করে কষিয়ে উঠিয়ে রেখেছি। এখন লাউ মোটামুটিভাবে কষিয়ে নিব, তারপরে একটু ঝোলের জন্য পানি দিয়ে মাছের মাথাটা দিয়ে কিছুক্ষণ জাল করে নামিয়ে নেব। এই তো হয়ে গেছে আমার লাউ কষানো। এখন আমি একটু ঝোল দিয়ে দিব। তো অন্য চুলায় আসলে ট্রান্সফার করে নিলাম, এই চুলায় আমি মাছ ভাজা করব, কারণ বসে থেকে লাভ নেই, যত তাড়াতাড়ি কাজ শেষ হবে ততই ভালো। তো সেই জন্য আর কি এই চুলাটা খালি করে নিলাম, এখানে মাছ ভেজে ফেলবো, আর ওদিক থেকে লাউ তরকারিটাও হয়ে যাক। তো ক্যামেরাতে লাউ তরকারিটা একটু বেশি ফ্যাকাশে আসছে, কিন্তু এইরকম না, আর একটু সুন্দর কালার হয়েছে এবং খেতে তো ভীষণ ভালো হয়েছে। তো সেটা তো আর আপনাদেরকে বোঝানো যাবে না, মুখেই বলে দিলাম, আপনারা যদি বিশ্বাস করেন এটাই আলহামদুলিল্লাহ। তো এই তো লাউ তরকারিও মোটামুটিভাবে হয়ে আসছে। আর এখানে অল্প করেই মাছ ভাজলাম, 4 পিস মাছ ভাজলাম, একটু ভুনা করে নিব। ছেলেরা আসলে ঝোল তরকারি অত ওইভাবে খেতে পছন্দ করে না, তাই তো এখানে আবার মাছটা ভেজে ভুনা করতে হলো, তা না হলে কিন্তু মাছ রান্না করলেও পারতাম। এখন আমি মাথা দুটো দিয়ে দিলাম, কিছুক্ষণ জাল করে নিব। আর পাটার উপরে দেখছিলেন আমি কিন্তু একটু মশলা ভেজে রেখেছিলাম। মশলা হচ্ছে জিরা আর সামান্য একটু পেঁয়াজ দিয়ে তেলে ভেজে নিয়েছি, এটাকে ফোড়ন বলে। ফোড়নটা বেটে আমি লাউ তরকারিতে দিয়ে দেব, তাহলে অন্যরকম একটা টেস্ট আছে। অনেকে যেমন জিরার গুঁড়া দেয়, আমরা আসলে জিরার ফাঁকি বা গুঁড়া দেই না, ভাজা জিরার গুঁড়া দেই না, জিরাটা তেলে ভেজে একদম লিকুইডভাবে বেটে তারপরেই দেই। এটা আবার অন্যরকম একটা টেস্ট, জিরার ফাঁকির একরকম টেস্ট, এটা অন্যরকম একটা টেস্ট। তো এক কোনো সময় দিয়ে দেখেন, যদি ভালো লাগে তাহলে তো কমেন্টস করে জানাবেন অবশ্যই।
এই তো হয়ে গেল মাছের ঝোল। তবে আজকে আমার একেবারে তাড়াতাড়ি রান্নাবান্না শেষ হয়ে গেছে। তো তাড়াতাড়ি কাজ শেষ হলে নিজের কাছেও ভালো লাগে এবং কাজ রেখে বসে থাকলেও কিন্তু আসলে খারাপ লাগে। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে। এখন গোসল নামাজ করে তারপর আমরা খাওয়া দাওয়াটা করে নেব। তারপরে একেবারেই চলে আসবো বিকেলবেলা, কারণ খাওয়া দাওয়া ওইভাবে শেয়ার করতে পারি না, কারণ আমাদের সবসময়ই এক একজন এক এক সময় খাওয়া হয়, সে কারণে আমি আসলে খাওয়া দাওয়া ওইভাবে শেয়ার করতে পারি না। তো রান্নাবান্না যখন করছিলাম তখন পাশাপাশি আমি কিন্তু একটু গ্যান্ডারি খেয়ে নিচ্ছিলাম বসে বসে। তো খাওয়া দাওয়া মানে ওইভাবে তো আর দেখানো যায় না, যেহেতু আমাকেই তো আমি দেখাই না, আর খাওয়া দাওয়া কি দেখবেন। তো এখানে গ্যান্ডারি খাচ্ছিলাম আর রান্না করছিলাম। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, গোসল নামাজ করে অনেক পরে চলে আসলাম বিকেলবেলা। তো ছোটো ছেলে আসছে, একটা কেক নিয়ে আসছে। ভাবলাম যে কী আর করার, বিকেলবেলা এই কেকটাই খাবো আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো আমরা কেক খেতে থাকি আর আপনাদের কাছ থেকে বিদায় নিই, আর আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন। বিদায় নিয়ে নিই আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।